আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজকের দিনটা অনেক বিজি ছিল, তারপরও ম্যানেজ করেছি সবকিছু টাইম মতো। সিন্স এখন সামার টাইম অ্যান্ড বাচ্চারা বাড়িতে, সবকিছু টাইম মতো হয় না। আজকে নিসা লাবিবের মসজিদ ছিল। ইউজুয়ালি ওদের যখন স্কুল টাইম থাকে তখন অনলি উইকেন্ডসে, অ্যাজ ইন স্যাটারডে অ্যান্ড সানডেতে মসজিদ থাকে। ওখানে ইসলামের ব্যাপারে অনেক কিছু শিখায় আর কোরআন শরীফও শিখায়। সো ওরা শনি রবিবার যায়, কিন্তু এখন স্কুল বন্ধ, তাই উইকডেতে চার দিন যাওয়া হয়। So most of the time ওরা মসজিদে থাকে, তারপরে বাড়িতে। সো আজকে ওরা মসজিদে যাবে, তাই ওদের জন্য ওয়াফল বানানো হচ্ছে। প্রতিদিন একই খাবার দিলে ওরা এতটা খেতে পছন্দ করে না, তাই আজকে ওয়াফল বানিয়েছি অনেকদিন পরে। এই ওয়াফল মেকারটা হচ্ছে অনেক হ্যান্ডি, কারণ যখন তখন এটাতে বানাতে পারি, and it's very easy to make. Nisa Labib ওয়াফলটা খেতে অনেক পছন্দ করে, মোর দেন প্যানকেক। বড় ওয়াফল মেকার আছে, কিন্তু ওটা এখনো বের করিনি, কারণ এটা অনেক বড়। তাই আজকে ছোটটাই ইউজ করলাম, কারণ শুধু নিসা লাবিবের জন্যই বানানো হবে। One good thing about this waffle maker is এটাতে অ্যাকচুয়ালি ওয়াফলটা বার্ন করে না। এটা যত সময় আমি যদিও রেখে দেই, এটা বার্ন করে না। So that's a good thing. ওদের ওয়াফল বানানো হয়ে গেছে, আর দেখুন ওয়াফলগুলো কিন্তু আসলে অনেক সুন্দর হয়েছে, ইভেন দো পারফেক্ট হয়নি, কিন্তু ওদের খাওয়ার মতো হয়েছে আর এটা খেতেও অনেক মজা হয়েছে। সামার টাইমে মসজিদ ভরা থাকে, দেখুন কতগুলো মানুষ এসেছে। এই সেকশনে সব মেয়েরা পড়ে, আর দেখুন কতগুলো জুতো। আর ছেলেরা হচ্ছে আপস্টেয়ারে পড়ে। ভিতরে নামাজ পড়ার জন্য আরো বড় জায়গা বানিয়েছে। সো নিসা লাবিবকে মসজিদে দিয়ে আমি আর মা জ্যাকসন হাইট এসেছি, কারণ মার আজকে ডাক্তার ছিল আর আমারও ডাক্তার ছিল। বাড়িতে আপু তাহানকে নিয়ে আছে আর আমি মাকে নিয়ে এসেছি ডাক্তারের কাছে। আমাদের সব ডাক্তার জ্যাকসন হাইটসে, একটু হাঁটতে হয় ফ্রম ওয়ান টু অ্যানাদার। প্রথমে একটা মেডিকেল সেন্টার এসেছি, এটা অনেক বড়, it's like two floor. এখানে এক্স রে করা হয়েছে মার, আর আমিও একটু দেখিয়েছি। সাথে আমি একটা কফি নিয়ে নিয়েছি, কারণ আজকে ব্লাড দিতে হবে। তো আমাদের রেগুলার ডাক্তারের কাছেই আমি অলরেডি পেপার নিয়ে রেখেছিলাম, তাই অনেক ইজি হয়ে গেছে। না হলে পেপারের জন্য এক ঘন্টা আরো বেশি অপেক্ষা করতে হবে। মা চোখের ডাক্তারও দেখিয়েছে আর এখন ব্লাড নিচ্ছে।
আমিও ব্লাড দিয়েছি। Now we are on our way home. Train দিয়ে বাড়িতে যাব। ট্রেনের জন্যই বিশ মিনিট অপেক্ষা করতে হয়েছে। এখন বাসের জন্য অপেক্ষা করছি। এখানে পনেরো মিনিটের বেশি অপেক্ষা করা হয়েছে, কারণ বাস রাউটটা ওরা এখনও ঠিক করছে, তাই একটু সমস্যা দেখা গেছে। আজ অনেকগুলো ডাক্তার দেখানো হয়েছে, তো এখন বাড়িতে চলে যাচ্ছি। এখানে কাসকি মাছ নিয়েছি। এই কাসকি মাছটাকে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। এই কাসকি মাছের মধ্যে পরিষ্কার করার কিছুই নেই, জাস্ট অল্প কিছু ময়লা আছে, এটাই ফেলে দিতে হচ্ছে। সাথে এটাতে মিক্স চিংড়ি মাছ আছে। এই কাচকি মাছের সাথে ছোট ছোট চিংড়ি মাছও আছে। এগুলো সবগুলোই ফ্রোজেন ছিল। একটা বড় পাটার মতো ছিল, আইস ব্লক। এই আইস ব্লকের মধ্যেই এই মাছগুলো ছিল। তো আইসটাকে মেল্ট করার পরে এতগুলো কাচকি মাছ পাওয়া গেছে। দেখুন, কাচকি মাছটাকে পরিষ্কার করার পরে এটা কতটা ব্রাইট দেখা যাচ্ছে। সো আজকে এই কাচকি মাছের সাথে এই আলু নিয়েছি, আলুটাকেও রেডি করে রেখেছি। কাচকি মাছের শেপে করা হয়েছে এটা। সাথে বাগানের ধনেপাতা আর পেঁয়াজ আর কাঁচামরিচ আছে। সবকিছু একসাথে রেডি করে নেওয়া হয়েছে। সবকিছু একসাথে মেখে তারপরে বসিয়ে দেব চুলাতে। সো এখানে কাচকি মাছ নেওয়া হয়েছে, সাথে আলুগুলো দেওয়া হচ্ছে, সাথে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচিটাকেও দেওয়া হচ্ছে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিচ্ছি তেল। এখন সবগুলো ইনগ্রেডিয়েন্টকে ভালো করে মিক্স করে নিব। সিন্স আজকে বাহিরেই বেশি সময় কেটে গেছে, তাই সব কিছু অনেক ঝটপট করে করা হচ্ছে। সব সময় তো আপনাদেরকে বড় রেসিপি দেখাতে পারি না, কারণ হাতে এতটা সময় থাকে না। সো আজকের এই রেসিপিগুলো অনেক সিম্পল, টাইম সেভিং রেসিপি। ঝটপট করে আপনারাও বাড়িতে এটা বানিয়ে নিতে পারবেন, অনেক ইজি।
সো হালকা একটু পানি দিয়ে দিয়েছি। এখন এটাকে ঢেকে দিব। এই মাছটাকে বেশি সময় নাড়তে নেই, কারণ মাছটা অনেক ছোট অ্যান্ড এটা ভেঙে যেতে পারে। সাথে আলুগুলো তো অনেক স্লাইস করেছিল। দিয়ে দিচ্ছি জলপাই। এই জলপাইটা ইউজ করলে আরও খাবারের টেস্টটা আনে and it's going to be a little you know soury taste. একটু টক টক টেস্ট আসবে অ্যান্ড এটা খেতেই অনেক মজা লাগবে। সো এটাকে একটু প্রেস ডাউন করে দিব সবগুলো জলপাইকে, কিন্তু এটাকে আমরা নাড়বো না এখন। এটা কুক হচ্ছে লো থেকে মিডিয়াম হিটে, এটা বেশি বাড়াবো না। অ্যান্ড সিন্স সব কিছু একবারে দিয়ে তারপরে মেখে চুলার মধ্যে বসিয়েছি, এটা এতটা সময় লাগবে না রান্না করতে। আর এটা তো টাচ আপও করতে হয় না, it's that simple. So এটাকে এখন আমি কিছুক্ষণ আরও ঢেকে রেখে দিব। আমাদের রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। কেউ দেখলে বলবে না যে এটা কাচকি মাছ দিয়ে রান্না করা হয়েছে। এখন বাগানের ধনেপাতাটা দিয়ে দিয়েছি। বাগানের ধনেপাতার ফ্রেশ একটা স্মেল এত ভালো লাগে আমার কাছে, it's really good. And so এটাকে এভাবে করে রেখে আমি এটাকে ঢেকে রেখে দিব। And then we will be done with this cooking. তৈরি হয়ে গেছে আমাদের কাচকি মাছ দিয়ে আলুর এই রেসিপিটা। আপনারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করে দেখবেন, খেতে অনেক মজার। আমাদের বাড়িতে আবার প্রতিদিন ডাল না হলে হয় না। সো আজকে মসুরির ডাল আর জলপাই দিয়ে শুকনো ডাল রান্না করা হচ্ছে। And to make everything much more easier, সব কিছু একবারে মিক্স করে নিয়ে নিয়েছি, যেন বারবার মশলা দিতে না হয়। সব কিছু একসাথে মিক্স করে তারপরে আমি চুলাতে বসিয়েছি। জাস্ট লাইক I said, আজকে এতটা সময় ছিল না, সব কিছু তাড়াতাড়ি করে করতে হয়েছে। আর যখন আমরা ডাক্তারের কাছ থেকে এসেছি তখন নিসা লাবিবকে পিক আপ করে তারপরে বাড়িতে এসেছি। এই মসুরির ডালটাকে আগে ভেজে নেওয়া হচ্ছে। এখন দিয়ে দিচ্ছি পানি। গুড অ্যামাউন্ট পানি দিয়ে দিয়েছি। এখন এটাকে সিদ্ধ করে নিব। এই শুকনো ডালটা আবার আমার ভাইয়া অনেক পছন্দ করে। আর জলপাই সব কিছুতে ইউজ করলে খেতে অনেক মজা। Gives a unique taste and I really love it.
সিন্স এই মসুর ডালটা অলরেডি ভেজে নেওয়া হয়েছিল, এখন এটা কুক করতে এতটা সময় লাগবে না। কিছুক্ষণ বয়েল হয়ে এটা সেদ্ধ হয়ে যাবে। ধনেপাতা অলরেডি দেওয়া হয়েছে, সো আমাদের রান্না অলমোস্ট ফিনিশড। জলপাই দিয়ে শুকনো মসুর ডাল রান্না করা হয়ে গেছে। এটা দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে আর এটা খেতে কিন্তু অনেক মজা হয়েছে। একটু টক হয়েছে, এটাই খেতে অনেক মজার। সাথে আর লেবু ইউজ করতে হবে না, এটা খেতে অনেক দারুণ লেগেছে ভাত দিয়ে। আপনারা কিন্তু অবশ্যই এগুলো ট্রাই করে দেখবেন। কিভাবে সময় সেভ করা যায় সেটাই আমাদের চিন্তা ভাবনা করতে হবে। অ্যান্ড সিন্স এখন আমাদের এখানে আম, দিনটা হচ্ছে অনেক বড় রাতে থেকে, সো আমরা যদি খাবার তাড়াতাড়িও রান্না করে ফেলি তারপরও সময় যায় না। কিন্তু আলহামদুলিল্লাহ টাইম মতো এই রান্নাগুলো শেষ করা হয়েছে। সো গতকালকে আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি আমাদের এই ডাটাটাকে তোলা হয়েছে বাগান থেকে, আর আপনাদেরকে দেখাচ্ছি এটা কতটুকু বড়, আর এটার থিকনেসটাও দেখাচ্ছি আপনাদেরকে। ডাটার থেকে পাতা বেশি, বাট we're not complaining. আজ বিকালে অনেক মেঘলা মেঘলা ছিল, দুপুর থেকে অনেক মেঘলা ছিল। ওয়েদার অ্যাপের মধ্যে বলছিল যে this whole week it will rain, কিন্তু একদিনও বৃষ্টি পড়েনি। কিন্তু আজকে অনেক বৃষ্টি পড়েছে। গাছের জন্য ভালোই হয়েছে, কিন্তু অন্য অন্য স্টেটে ফ্লাডিং হচ্ছে। এই গরমের মধ্যে বৃষ্টিটা এসে আরো গরম নিয়ে এসেছে। আর এটা হচ্ছে আমাদের সেকেন্ড ফ্লোর থেকে এই আমাদের গার্ডেনটা দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। সো আজ এই পর্যন্ত, আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।